গল্প দিয়েছে, রোজ তো আমরা ঘুমাই, তাই সকাল সকাল উঠে আমরা চা খাবো।
মানে আমি যা
আর এদিকে 9টা বাজতে গেল,
ঘুমিয়েছি, আমার বাড়িতে আমি এত ঘুমাই।
11টা, ব্যাস। কমই ঘুম, কম ঘুম, তোমার কম ঘুম। আচ্ছা, বলছি যে আমার ভাইপোরা কি ঘুম থেকে উঠেছে? টাটা জেঠি।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি তোরে।
Hello guys, good morning from Krishnanagar. আজকে হলো সানডে, এখন বাজে সকাল 7:45 মতো। তো সামনের ভিউটা তোমরা দেখে যাও, তারপরে যাবো তোমাদেরকে নিয়ে একটা জায়গায় সকাল সকাল দেখাচ্ছি। এর ভিউটা খানিকটা এইরকম। আজকের ওয়েদার কন্ডিশনটা মোটামুটি ভালো, বৃষ্টি নেই। এটা হচ্ছে আমার পৈশ, এই যে বসে আছে। তোমার মেয়ে আমার ব্লগ দেখে জানো তো? তোমার মেয়ে আমার ব্লগ দেখে, ভিডিও দেখে, তোমার দুই মেয়ে। এই যে এটা হচ্ছে আমার মা বসে আছে, সকাল সকাল রান্না বসিয়েছে। সকাল আমি এখন যাচ্ছি আমাদের জেঠুদের বাড়ি পাশেই, তোমাদেরকে হয়তো আগেই দেখিয়েছি। তো সেখানে ঠাকুরের পুজোর জন্য মা এখন পুজো দেবে, রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে এখন এই সাত সকালে পুজো দেবে। তো সেটার জন্য আনছি, জেঠির কাছে ফুল নিতে যাচ্ছি। এটি ফুলটা তুলে রেখেছে, আমি শুধু গিয়ে নিয়ে আসবো। চলো আগে ফুলটা গিয়ে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। দরজা টরজা সব বন্ধ থাকে একদিক দিয়ে ভালো, আমাদের ওই দরজাটা খোলা থাকে না, মাঝে মাঝে কুকুর টুকুর ঢুকে যায়, আর আমাদের পুকুরটা ওই সাইডটাই আছে। তো চলো এখন যাওয়া যাক। কি সুন্দর ফুলের বাগান করেছে, দুর্দান্ত লাগছে কিন্তু। এখান থেকেই ফুল জেঠি তুলে রাখে আমাদের জন্য, ইনফ্যাক্ট আজকে তুলে রেখেছে। তো সেইগুলোই এখন আনতে টানতে যাব।
তুই
জেঠি, ও জেঠি, ফুল দাও, ফুল দাও, ফুল। হ্যাঁ, বলছি যে আমার ভাইপোরা কি ঘুম থেকে উঠেছে?
বড়টা পড়তে বসছে।
আচ্ছা আচ্ছা, এই যে জেঠি ফুল দিয়ে দিল, টাটা জেঠি। টাটা, আসছি। হ্যাঁ, সকাল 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 ফুল নেওয়া কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার যাব হচ্ছে তুলসী গাছের কাছে। তো ওরা তুলসী পাতা তুলতে বলেছে মা, তো তুলসী গাছটা আমাদের বাড়িতেই আছে, তো সেটা আমি তুলে নেবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো সকাল সকাল যেহেতু জেঠির ছবি তুললাম, তো সকালে যেটা হয় আর কি, যে সবাই একদম খুব র অবস্থাতে থাকে, যার ফলে জেঠি বলছে ইমা তুই আমার ভিডিও করলি, মানে ব্লগটা কিন্তু দেখবে ফর শিওর দেখবেই। তো যাই হোক চলো তুলসী পাতাগুলো তুলি। দেখো এই তুলসী গাছগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে, তার পাতাগুলো দেখো, এটাও ভালো, তবে এটার তুলনায় এগুলো বেশি ভালো হয়েছে, তাই এগুলোর পাতাগুলো বেশি করে তুললাম। ওইখানে আমাদের মিষ্টি কুমড়ো গাছটা আছে, ওটা লাউ পাতার ডোগা টোগা খাওয়া হয়। তো চলো এই যে তুলসী পাতা তুলে নিয়েছি, এবার চলো ঘরের দিকে যাই, গিয়ে মাকে ফুল টুলগুলো দিয়ে দিই, দিয়ে চলো আর কিছু কাজ টাজ আছে টুকটাক সারি, আর আমার পিসে এসে একটু গল্প করি। মা এই যে সকাল সকাল উঠে কাতলা মাছের ভাজা ভাজা করে এখানে রেখেছে, আর এখানে ঝোলটা হচ্ছে কাতলা মাছের কালিয়া ভাজা হচ্ছে।
কালিয়া।
খুব সুন্দর দেশি মাছ আমরা দেখে কিনেছিলাম, তাই তো মা?
আর একটা ওখানে চিংড়ি মাছের মাংস ভাতে।
ওই সকাল সকাল কাতলা কালিয়া রান্না হচ্ছে, তুমি কি বলতে চাই এই বিষয়ে একটু বলো শুনুন।
Good morning.
হ্যাঁ, Good morning.
Good morning.
কাতলা কালিয়া শুনে গুড মর্নিং।
হ্যাঁ,
তোমার গুড মর্নিং আজকে কটায় হয়েছে বলো? ভোর 5টায় নাকি ভোর 4টেই?
না, 4টায় হয়েছি।
হ্যাঁ
তারপরে নাম গান এটা করে আবার কাজ তো নাই, 5টার সময় আবার শুয়ে, আবার 6টা বাজলে আবার শুয়ে।
হ্যাঁ হ্যাঁ, ও আবার 6টার মতো, মানে কটায় শো সকালবেলা, মানে রাত্রিবেলা কটায় শো?
এরকম রাত্রে
হুম,
10টা তো কম পক্ষে উপরে আছি।
হ্যাঁ,
তারপরে এসে একটু হয়তো ওদের সাথে গল্প করে ওই 11।
হুম, 11টা, ব্যাস।
বা
কমই ঘুম, কম ঘুম তোমার, কম ঘুম
এরকম
করেছে। দেখো এখানে সকাল সকাল মায়ের গলদা চিংড়ির মালাইকারি, তাই তো বেশি মালাইকারি রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে আলু পটলের তরকারি রান্না করছে, এটা মনে হয় আমরা রুটি দিয়ে খাবো বলে ওই জন্যই করেছে আমার যতদূর মনে হয়। আর এখানে করেছে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এটা করেছে।
মাছের মাথা দিয়ে দেয়।
ওইসব আবার আইসো, বেশি চলে যাচ্ছে।
বিকালের দিকে সময় পেলে আবার বেশি আসবে, তখন তোমাদেরকে বিকালের ভিউটা দেখাবো। তো আপাতত মা রান্নাবান্না করছে, মা রান্নাবান্না কমপ্লিটেড হয়ে গেলে আমি যাব চাটা করতে, কারণ যেহেতু আমি ফ্রেশ হয়ে গেছি আর পুজোটা যেহেতু মাই সকালে দেবে, তো সেই কারণে আমি একটু চা বিস্কিট খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে ওই 9:30 কি 10টার দিকে ব্রেকফাস্ট করব। তো তার আগে আমার ভাই বোনগুলোর অবস্থা তোমাদেরকে দেখাই, তোমরা জাস্ট দেখো। এই যে কি অবস্থা, জাস্ট দেখো। এখানে আমার বোন ঘুমাচ্ছে, এখানে আমার ভাই ঘুমাচ্ছে, কি অবস্থা। এরা নাকি সকাল 6টার সময় উঠে চা খাবে আর গল্প করবে। কিরে পিউ, তুই নাকি সকাল সকাল উঠে, ঘুম তো রেগুলার আছেই, গল্প দিয়েছে আবার ঘুম, তাই তো গুড মর্নিং, বেলা 9টা বাজে।
Good morning guys, good morning.
ও হ্যাঁ বলেছে, গল্প দিয়েছে, রোজ তো আমরা ঘুমাই, তাই সকাল সকাল উঠে আমরা চা খাবো।
মানে আমি যা
আর এদিকে 9টা বাজতে গেল।
ঘুমিয়েছি, আমার বাড়িতে আমি এত ঘুমাই না।
সেই সেটা ওর বাড়িতে তো আমরা দেখতে যাই না, ওর বাড়িতে তো আমরা দেখতে যাই না।
এখানে আমি শুধু ঘুমাচ্ছি।
24 ঘন্টার মধ্যে, 20 ঘন্টার মধ্যে অন্তত 20 ঘন্টা ঘুমিয়েই কাটিয়েছে।
ঘুমিয়েছি, ঘুমিয়েছি, ট্রু।
তাহলে ওর এখানে ঘুরতে আসার মানেটা কি? যখন একটা বাড়িতে তুমি গিয়ে ঘুমাচ্ছই, তাহলে তো লোকের বাড়িতে ঘুরতে আসার কোনো মানে হয় না। আমরা তো ঘুরতে যাই যাতে সব কিছু
না না, আমি লোকের বাড়িতে থাকি আর একটা বাড়িতে এলাম।
যাই হোক, কিন্তু তাহলে ঘুমিয়ে কাটাবি? 20 ঘন্টা ঘুমিয়ে কাটিয়েছিস কালকে তুই। আর ইনির তো, এনার তো কোনো পাত্তাই নেই, একেবারে বালিশ টালিশ বাপ রে বাপ জড়িয়ে ধরে ঘুমিয়েছে। দেখ ও অন্য স্বপ্নে এখন মত্ত।
না না, তো যে ব্লগটা করছে সেও কিন্তু ঘুমায়, সে এখন ঘুমাচ্ছে না, সে এখন ক্যামেরার ওপারে বলে তো হবে না।
হ্যাঁ
তাহলে আমরাও ভ্লগটা করে এই ভ্লগের সঙ্গে অ্যাটাচ করে দিই।
ঠিক যে বাড়িতে এলে ছুটি থাকলে আমি ঘুমাই, কিন্তু বেলা 9টা 10টা, হ্যাঁ বেলা 9টা 10টা বা দিনের মধ্যে 20 ঘন্টা আমি কোনোদিনও ঘুমাই না।
না, আমাদের মতো না, আমাদের দুজনের।
ডেফিনেটলি হ্যাঁ, এখানে এলে ঘুমাই, এটা সত্যি কথা, কারণ অবভিয়াসলি বাড়িতে থাকি, কিন্তু এদের মতো না। তাই সেখানটায় কেন তোমার আবার গায়ে লাগবে। আমার মা সকাল সকাল বাসন মাজছে। কেন বাসন মাজছে মা? কাজের লোক আসবে না তাই?
না, আসবে না।
দুদিন আসবে না কাজের লোক, তাই এই হচ্ছে সব মহিলাদের বাড়ির চিত্র হয়। তো চা নিয়ে চলে এসেছি, এই চাটা এবার কমপ্লিট করি অ্যান্ড তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। যাই হোক, চাটা খাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাবো একটু নিচের দিকে, জাস্ট বাড়ি যাওয়া করে নিয়েছি অ্যান্ড মাকে আমি কতবার করে বলেছি যে মা তুমি একটা কাজে যাচ্ছ সকাল সকাল, তোমার পুজো টুজো করবার দরকার নেই, এমনিতেই ভোরবেলা উঠে অনেক কাজকর্ম করে। তো মা প্রথমের দিকে বলছিল যে না পুজোটা মাই করবে, যেটা তোমরা প্রথমে ভিডিওতে শুনলে। কিন্তু তারপরে মার প্ল্যান ছিল 8টার মধ্যে কাজগুলোকে কমপ্লিট করবে। তো আজকে একটু দেরি হয়ে যাওয়াতে মাকে আমি কোনো রকম রাজি করাতে পেরেছি যে না আমি পুজোটা দেবই, আমি দুপুরে পুজোটা আমিই দিয়ে দেবো, তুমি যাও রান্না বান্না করেছো, এবার তুমি তোমার কাজে বেরিয়ে যাও, আমি ঠিক স্নান করে ব্রেকফাস্টের পর স্নান টান করে যা কাজকর্ম আছে করে পুজোটাও আমি দিয়ে দেবো। তো চলো এখন যাবো নিচে, আমার বোন আছে, ব্রেকফাস্টগুলো করবো ওকে সাথে নিয়ে, তারপরে কিছু কাজকর্ম আছে সেগুলোকে করবো, দিয়ে চলো দিয়ে পুজো টুজো সারবো, দিয়ে ততক্ষণে তারপরে মা চলে আসবে, দিয়ে সবাই মিলে আমাদের খাওয়া দাওয়া হবে।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে?